আপনি কি কল্পনা করতে পারেন, কেউ তার নিজের আসল পরিচয় মুছে ফেলতে পারে, শুধুমাত্র এই ইচ্ছায় যে সে অন্য কারো মতো দেখতে চায়? কিছু মানুষ শুধু তাদের চেহারাই নয়, বরং তাদের গায়ের রং, জাতি এবং অস্তিত্ব পর্যন্ত পরিবর্তন করে ফেলেছেন। এমনই বলেছিলেন ক্লাউড নামের এক বিখ্যাত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যিনি ভেবেছিলেন প্লাস্টিক সার্জারির পর তার জীবন আরও সুন্দর হয়ে উঠবে। কিন্তু বাস্তবে সবকিছু উল্টো হয়ে গেল। এমন কিছু মানুষের গল্প শুধুমাত্র অদ্ভুতই নয়, বরং ভীতিকরও। কেউ নিজের শরীরকে প্লাস্টিকের মতো বানিয়ে ফেলেছে, আবার কেউ এতগুলো সার্জারি করিয়েছে যে এখন তাদের মুখ পর্যন্ত চেনা যায় না। এটা শুধুই সার্জারির গল্প নয়, এটি অনুশোচনা, ব্যথা আর হারানো পরিচয়ের এক করুণ কাহিনী। চলুন শুরু করি আজকের এই বিস্ময়কর ভিডিও, যা শুরু হচ্ছে মাইকেল জ্যাকসনের কাহিনী দিয়ে। মাইকেল জ্যাকসনের বদলে যাওয়া চেহারা হলিউডের ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত প্লাস্টিক সার্জারির গল্পগুলোর একটি। যদি আপনি তার শুরু দিকের ছবি ও 2009 এর মৃত্যুর আগে শেষ ছবি দেখেন, মনে হবে যেন সময়ের সঙ্গে সঙ্গে তিনি অন্য একজন মানুষে পরিণত হয়েছেন। তার চেহারা এতটাই বদলে গিয়েছিল যে পুরো পৃথিবী জুড়ে এই নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। বলা হয়ে থাকে যে মাইকেল কখনও সার্জারির ক্ষেত্রে কোনো আপোষ করেননি। তিনি একের পর এক অনেক সার্জারি করিয়েছিলেন, কিছু ছিল আগের ভুল ঠিক করার জন্য। তার সার্জারির শুরু হয় 1979 সালে নাকের অপারেশন দিয়ে। তিনি এতটাই নার্ভাস ছিলেন যে তার আগে নিজের বোন লাটোয়া জ্যাকসনের নাকের সার্জারি করিয়ে দেখে নেন রেজাল্ট কেমন আসে। যখন লাটোয়ার সার্জারি সফল হয়, তখন মাইকেলও নিজের নাকের সার্জারি করান। বিশেষজ্ঞদের মতে মাইকেল প্রায় 100 সার্জারি করিয়েছেন। নাক, গাল, চোখের পাতাসহ এমনকি চিবুকেও পরিবর্তন আনা হয়েছিল। তার মুখ এতটাই বদলে গিয়েছিল যে অনেক সময় ভক্তরাও চিনতে পারতেন না। এটা কি সেই মাইকেল, যার গলা এবং স্টাইল তাকে কিং অফ পপ বানিয়েছিল? তার এই রূপান্তর শুধুই একটি রহস্য নয়, বরং এমন এক যাত্রা যা সবাইকে ভাবতে বাধ্য করে, মানুষ কি সত্যি নিজের পরিচয় এতটা বদলে ফেলতে পারে? পরবর্তী গল্প জেসিকা এলভিস ও রিগো এলভিসের। জেসিকা এলভিস, যার আগের নাম ছিল রিগো এলভিস, একজন ব্রাজিলিয়ান ব্রিটিশ টিভি স্টার, যিনি নিজের জীবন পুরোপুরি বদলে ফেলেছেন। জন্মের সময় তাকে পুরুষ হিসেবে চিহ্নিত করা হয়েছিল, কিন্তু কৈশোরে এক হরমোনজনিত সমস্যার কারণে তার শরীরে পরিবর্তন আসে এবং সে নিজের নারী পরিচয় অনুভব করতে শুরু করে। এই অনিশ্চয়তা কাটাতে তিনি প্লাস্টিক সার্জারির পথে হাঁটেন এবং আজ পর্যন্ত 103টিরও বেশি সার্জারি করিয়েছেন, যার কিছু তার ঘ্রাণশক্তিও কেড়ে নিয়েছে। জেসিকা এই যাত্রায় প্রায় অর্ধ মিলিয়ন পাউন্ড খরচ করেছেন এবং একসময় সবচেয়ে বেশি পরিবর্তিত সেলিব্রিটি হিসেবে পরিচিতি পান। তার যাত্রা নিয়ে মানুষের মতভেদ আছে, কেউ তাকে বডি পজিটিভিটির প্রতীক মনে করেন, আবার কেউ তার সার্জারিকে বিপজ্জনক বলেন। তবে জেসিকা কখনও অনুশোচনা করেননি, বরং নিজের রূপান্তরকে পুরোপুরি গ্রহণ করেছেন। এরপর আছে রাজি নরিন সিংহ। মিয়ামির বাসিন্দা ট্রান্সজেন্ডার নারী রাজি নরিন সিংহ তার নারীত্ব প্রকাশের জন্য এবং মুখশ্রীকে সুন্দর করতে কসমেটিক ট্রিটমেন্ট নিতে চেয়েছিলেন। কিন্তু কম দামে ও দ্রুত ফল পাওয়ার আশায় তিনি এক অযোগ্য ব্যক্তির কাছ থেকে চিকিৎসা নেন, যে তার মুখে আসল ফিলারের বদলে সিমেন্ট, টায়ারের রাবার এবং মিনারেল অয়েলের মতো উপাদান দিয়ে দেয়। ফলাফল, রাজির মুখ বিকৃত হয়ে যায়, যার ফলে শারীরিক যন্ত্রণা তো ছিলই, মানসিক দিক থেকেও তিনি ভেঙে পড়েন।
নিজের আত্মবিশ্বাস ও পরিচয় হারিয়ে ফেলেন, সমাজের কাছ থেকে তিরস্কার ও বৈষম্যের শিকার হন। তবে পরে একটি রিয়েলিটি শোতে তিনি সুযোগ পান, যেখানে অভিজ্ঞ সার্জনরা তার মুখ থেকে সেই বিষাক্ত উপাদানগুলো সরিয়ে ফেলেন। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে কখনো সস্তা ও বেআইনি কসমেটিক ট্রিটমেন্টের ফাঁদে পড়া উচিত নয়। সৌন্দর্যের জন্য নিজের পরিচয় ও স্বাস্থ্যের সঙ্গে খেলা করাটা মারাত্মক হতে পারে। এরপর আছে পিক্সি ফক্স। নর্থ ক্যারোলিনার মেয়ে পিক্সি নিজেকে জীবন্ত কার্টুন মনে করেন। নিজের সৌন্দর্য নিয়ে তার যাত্রা অবিশ্বাস্য ও চমকপ্রদ। তিনি তার শরীরকে এতটা পরিবর্তন করেছেন যে মানুষ তাকিয়ে অবাক হয়ে যায়। চেহারার সার্জারি, ৬টি পাঁজরের হাড় ফেলে কোমর পাতলা করা, স্তন প্রতিস্থাপন সহ অসংখ্য পরিবর্তন করেছেন তিনি। তার শরীর যেন এক শিল্পকর্মে পরিণত হয়েছে। ২০১৬ সালে তিনি বট নামের শোতেও অংশ নেন, যেখানে নামকরা সার্জনরা তার সার্জারি করতে অস্বীকার করেন তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগের কারণে। কিন্তু পিক্সি সেই সতর্কবার্তা উপেক্ষা করে নিজের রূপান্তর চালিয়ে যান। বর্তমানে তিনি চোখের পাতার ট্রান্সপ্লান্ট এবং গোপনাঙ্গের সার্জারির পরিকল্পনা করছেন। পিক্সির এই গল্প প্রশ্ন তোলে, আমরা কি নিজের পরিচয়ের সঙ্গে এতটা দূর যেতে পারি? আজকের সোশ্যাল মিডিয়া আর সৌন্দর্য মানদণ্ড কি আমাদের কল্পনার মানুষে পরিণত হতে বাধ্য করছে? এরপর আছে ঝো চুনা। চীনের ১৭ বছর বয়সী মেয়ে ঝো চুনার গল্প পুরো ইন্টারনেট দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে। মাত্র ১৩ বছর বয়সে স্কুলে তাকে কুৎসিত বলায় সে নিজের রূপ বদলানোর সিদ্ধান্ত নেয়। প্রথম সার্জারি ছিল ডাবল আইলিড। মুখের পরিবর্তনের সাথে সাথে মানুষের ব্যবহারও বদলায়। এরপর ৩ বছরে সে ১০০টির বেশি সার্জারি করায়, নাক, কান, চোখ, স্তন, চর্বি অপসারণ সবকিছু। কোভিডের বছরে একাই ২০টি সার্জারি করিয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, মনে রাখার ক্ষমতা কমে গেছে, চামড়ায় দাগ পড়েছে। তবু ঝো বলে, সবকিছু এর জন্যই সার্থক ছিল। তার বাবা মা তার উপর ৫ কোটি টাকা খরচ করেছেন এবং যখন তারা বাধা দিতে চেয়েছেন, সে স্কুল ছাড়ার হুমকি দিয়েছে। এই গল্প কেবল সার্জারির নয়, এটি সেই মানসিকতার প্রতিফলন যা নিখুঁতত্বের পেছনে ছুটে নিজের অস্তিত্বকেই হারাতে রাজি। এরপর আছে অনাস্তাসিয়া পোকরেসুক। মাত্র ২৬ বছর বয়সে তিনি স্বপ্ন দেখেন বিশ্বের সবচেয়ে বড় গাল পাওয়ার। এই স্বপ্ন পূরণের জন্য তিনি নিজের মুখে নিজেই ফিলার দিতে শুরু করেন, ইন্টারনেট থেকে ডিআইওয়াই ভিডিও দেখে। ডাক্তাররা নিষেধ করেন, মানুষ ভয় দেখায়, তবুও তিনি থামেননি। এখন তার গাল এতটাই ফুলে গেছে যে সবাই অবাক হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, লক্ষ লক্ষ ফলোয়ার। তবে ডাক্তাররা উদ্বিগ্ন, এত ফিলার সবসময় বিপজ্জনক হতে পারে। তবু অনাস্তাসিয়া বলেন, এটা আমার শরীর, আমার রূপ, আর এটাই আমার পরিচয়। এই গল্প শুধু কসমেটিক পরিবর্তনের নয়, এটা সেই সীমার গল্প যেখানে পাগলামি, সৌন্দর্য এবং বিপদের মধ্যে ফারাক খুব পাতলা হয়ে যায়। সবশেষে আছে জ্যাকি স্ট্যালোন। ৯১ বছর বয়সেও তিনি পুরো জীবনে স্টাইল আর এনার্জির সঙ্গে ছিলেন। মুখে যতই সার্জারির চিহ্ন থাকুক না কেন, তার হাসি কিন্তু কমেনি। তিনি নিজে মজা করে বলতেন, কিছু সার্জারি এমন ছিল যেন গালে আখরোট ঢুকিয়ে দিয়েছে। তবে মজার ব্যাপার হল, তিনি এসব লুকাননি, বরং খোলাখুলি স্বীকার করেছেন।
নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে তিনি সপ্তাহে 3 দিন স্টেপ ডান্স করতেন, ট্রেনারের সঙ্গে প্রতিদিন ব্যায়াম করতেন এবং 2 ঘন্টা করে পিয়ানো বাজাতেন। 50 বছর বয়স পার করার পর নিজেকে আগের থেকে আরও শক্তিশালী ও গ্ল্যামারাস মনে করতেন। তার জীবন ছিল এক জোরালো উত্তর সেই সব মানুষদের জন্য যারা বার্ধক্যকে ভয় পান বা আয়নায় বলিরেখা দেখে কষ্ট পান। জ্যাকি প্রমাণ করে দিয়েছেন, আসল সৌন্দর্য মুখে নয়, আত্মবিশ্বাস আর সাহসে থাকে। তিনি শুধু বার্ধক্যকে কাটাননি, তাকে এক উৎসবের মতো উদযাপন করেছেন। এই ছিল তাদের গল্প, পরিচয় হারানোর, রূপ খোঁজার আর নিজেকে নতুনভাবে গড়ে তোলার। কেউ হয়তো অনুশোচনায় জর্জরিত, কেউ বেছে নিয়েছেন সাহসিকতার পথ। কিন্তু প্রতিটি কাহিনী আমাদের একটা কথা মনে করিয়ে দেয়: সৌন্দর্য কেবল বাইরের নয়, বরং আত্মবিশ্বাস, গ্রহণযোগ্যতা আর নিজের সত্যিকার রূপকে ভালোবাসার মধ্যেই লুকিয়ে থাকে। সোশ্যাল মিডিয়া আর সমাজের চাপ আমাদের কখনো কখনো এমন জায়গায় ঠেলে দেয় যেখানে আমরা ভাবতে শুরু করি, আমরা যথেষ্ট নই। কিন্তু মনে রাখবেন, আপনি যেমন আছেন সেই রূপেই আপনি অদ্বিতীয়। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা এমন আরও অদ্ভুত, বিস্ময়কর এবং ভাবনাদায়ী গল্প নিয়ে আসব আবারও। পরবর্তী ভিডিও পর্যন্ত নিজেকে ভালোবাসুন, নিজের পরিচয়কে সম্মান দিন, আর মনে রাখুন, আসল সৌন্দর্য নিজের ভিতরেই থাকে। ধন্যবাদ।